শেয়ার বেচে লাভ করার যে আনন্দ, সেটা কিন্তু দারুণ। কিন্তু লাভ করার পরেই মাথায় একটা চিন্তা ঘোরে, ট্যাক্স। এই যে লাভটা হলো, এর ঠিক কতটুকু আমার পকেটে থাকবে? চলুন আজকের এই আলোচনায় শেয়ারের লাভের ওপর ট্যাক্সের এই জটিল প্যাচটাকেই সহজ করে ফেলি। হ্যাঁ, এটাই তো আসল প্রশ্ন, তাই না? লাভ তো করলেন, কিন্তু এর কতটুকু আপনি ঘরে নিয়ে যেতে পারবেন? ইনকাম ট্যাক্সের নিয়মকানুন তো আছেই। চলুন দেখে নেওয়া যাক এই হিসাবটা আসলে কি বলে।
সবার আগে চলুন একটা শব্দ ভালো করে বুঝে নিই, ক্যাপিটাল গেইন। নামটা শুনতে ভারী লাগলেও ব্যাপারটা কিন্তু খুব সোজা। ধরুন আপনি একটা শেয়ার কিনলেন আর কিছুদিন পর সেটা বেশি দামে বেচে দিলেন। এই যে আপনার লাভ হলো, টেকনিক্যালি একেই বলে ক্যাপিটাল গেইন। আর সরকার এই লাভের উপরেই ট্যাক্স চায়।
তো ক্যাপিটাল গেইন তো বুঝলাম, কিন্তু এর ট্যাক্সের হিসাবটা কিন্তু একটু অন্যরকম। এখানে সবচেয়ে বড় ফ্যাক্টর হল সময়। হ্যাঁ, আপনি একটা শেয়ার কতদিন আপনার কাছে রেখেছিলেন, তার উপর ট্যাক্সের অঙ্কটা কিন্তু অনেকটাই পাল্টে যেতে পারে।
ব্যাপারটাকে মূলত দুই ভাগে ভাগ করা হয়। একটা হলো শর্ট টার্ম আর একটা লং টার্ম। যদি আপনি একটা শেয়ার কেনার পর এক বছরের, মানে 12 মাসের মধ্যে বেচে দেন, তাহলে যে লাভটা হবে সেটা হলো শর্ট টার্ম ক্যাপিটাল গেইন বা এসটিসিজি। আর যদি 12 মাসের বেশি সময় রেখে তারপর বেচেন, তাহলে সেটা হবে লং টার্ম ক্যাপিটাল গেইন বা এলটিসিজি। আর আসল কথাটা হলো, শর্ট টার্ম লাভে ট্যাক্স বেশি আর লং টার্মে কম। সরকার চায় আপনি লম্বা সময়ের জন্য বিনিয়োগ করুন।
অনেকেই ভাবেন এই নিয়মগুলো কি শুধু সরাসরি শেয়ারের জন্য? মিউচুয়াল ফান্ডের কি হবে? উত্তরটা হলো হ্যাঁ, ইকুইটি মিউচুয়াল ফান্ডের ক্ষেত্রেও নিয়মটা প্রায় একই। মানে যেসব ফান্ডের বেশিরভাগ টাকা শেয়ার বাজারে খাটানো হয়, তাদের লাভের ওপর ট্যাক্সের নিয়মটাও কিন্তু এই লং টার্ম আর শর্ট টার্মের হিসাবেই চলে।
আচ্ছা, তাহলে তো সময়টা বোঝা গেল। এবার আসা যাক আসল কথায়, ট্যাক্স রেট, মানে কত পার্সেন্ট ট্যাক্স দিতে হবে। চলুন এবার সেই সংখ্যাগুলো দেখে নেওয়া যাক। শুরু করি শর্ট টার্ম দিয়ে। যদি আপনার শর্ট টার্ম ক্যাপিটাল গেইন হয়, মানে 12 মাসের মধ্যে শেয়ার বেচে লাভ করেন, তাহলে তার ওপর ফ্ল্যাট 15% ট্যাক্স দিতে হবে। সোজা হিসাব। আর যদি আপনার লাভটা লং টার্ম হয়, মানে 12 মাসের বেশি সময় পর শেয়ার বিক্রি করেন, তাহলে ট্যাক্সটা কিন্তু অনেকটাই কমে যায়, মাত্র 10%। বুঝতেই পারছেন, লম্বা সময় বিনিয়োগ ধরে রাখলে সরকারও আপনাকে ট্যাক্সে ছাড় দেয়। কিন্তু দাঁড়ান, লং টার্মের ক্ষেত্রে আরও একটা বড় সুবিধা আছে। এক বছরে আপনার মোট লং টার্ম লাভ যদি 1,25,000 টাকা পর্যন্ত হয়, তাহলে তার ওপর এক পয়সাও ট্যাক্স দিতে হবে না। ট্যাক্সটা শুরু হবে 1,25,000 টাকার ওপরের লাভ থেকে। এটা কিন্তু ছোটখাটো বিনিয়োগকারীদের জন্য দারুণ একটা ব্যাপার।
চলুন পুরো ব্যাপারটা একবার এক ঝলকে দেখে নিই। শর্ট টার্ম গেইন মানে 12 মাসের কম সময় ধরে রাখলে ট্যাক্স 15%, আর লং টার্ম গেইন মানে 12 মাসের বেশি রাখলে ট্যাক্স 10%, সেটাও আবার 1,25,000 টাকার ওপরের লাভের জন্য। হ্যাঁ, আরেকটা জরুরি বিষয় হলো, এই রেটগুলো তখনই প্রযোজ্য যখন আপনি শেয়ার কেনাবেচার সময় এসটিটি বা সিকিউরিটিজ ট্রানজ্যাকশন ট্যাক্স দিয়েছেন, যেটা সাধারণত ব্রোকার কেটেই নেয়। আচ্ছা, ট্যাক্সের হিসাব তো বুঝলাম, কিন্তু একটা প্রশ্ন সবার মনেই আসে। শেয়ার কিনতে গেলে, বেচতে গেলে তো ব্রোকারেজ দিতে হয়, আরও কত রকমের চার্জ কাটে। লাভের হিসাব করার সময় এই খরচগুলো কি বাদ দেওয়া যাবে? এর উত্তরটা হলো হ্যাঁ, একদম যাবে। আইন বলছে, শেয়ার কেনা বেচার জন্য যে সরাসরি খরচগুলো হয়, যেমন আপনার কেনার দাম, ব্রোকারেজ ফি, সেগুলো আপনি মোট বিক্রির টাকা থেকে বাদ দিতে পারবেন। এই সব খরচ বাদ দেওয়ার পর যেটা থাকবে, সেটাই আপনার আসল লাভ। আর ট্যাক্সটাও হিসেব হবে এই আসল লাভের ওপরেই।
আমরা তো শুধু লাভের কথাই বলছি, কিন্তু শেয়ার বাজারে তো সবসময় লাভ হয় না, তাই না? লোকসানও তো হতে পারে। মজার ব্যাপার হল, ইনকাম ট্যাক্সের চোখে এই লোকসান কিন্তু ফেলনা নয়। চলুন দেখি, লোকসান হলে সেটা আপনার জন্য কিভাবে ফায়দামন্দ হতে পারে।
হ্যাঁ, ঠিকই শুনছেন। আপনার শেয়ারে হওয়া লোকসানটা আসলে ভবিষ্যতের ট্যাক্স বাঁচানোর একটা দারুণ অস্ত্র হতে পারে। যদি নিয়মটা ঠিকঠাক জানা থাকে, তাহলে এই লোকসানকেও কাজে লাগিয়ে আপনি আপনার ট্যাক্সের বোঝা অনেকটাই কমাতে পারবেন।
এর একটা সহজ পদ্ধতি আছে। ধরুন, এবছর আপনার কিছু শেয়ারে লাভ হয়েছে আর কিছুতে লোকসান। আপনি প্রথমে এই লোকসান দিয়ে লাভটাকে কমিয়ে আনতে পারবেন। একে বলে সেট অফ করা। আর যদি লোকসান লাভের চেয়েও বেশি হয়ে যায়, কোনো চিন্তা নেই, বাকি লোকসানটা আপনি পরের বছরগুলোতে টেনে নিয়ে যেতে পারবেন। আর সবচেয়ে বড় কথা হলো, এই লোকসান আপনি পরের 8 বছর পর্যন্ত ব্যবহার করতে পারবেন আপনার ভবিষ্যতে লাভ কমানোর জন্য।
তো আমরা লাভ লোকসান দুটোই দেখলাম। এবার চলুন এমন কিছু উপায় দেখি, যেগুলো দিয়ে আইন মেনে ক্যাপিটাল গেইনের উপর ট্যাক্স বাঁচানো যায়। এগুলো কিন্তু খুব কাজের কিছু কৌশল।
আচ্ছা, এমন কি কোনো রাস্তা আছে যেখানে আমার লং টার্ম গেইন হলেও আমাকে কোনো ট্যাক্সই দিতে হবে না? মানে ট্যাক্সটা একদম জিরো হয়ে যাবে? উত্তরটা হলো হ্যাঁ, আছে। কিছু নির্দিষ্ট ক্ষেত্রে এটা সম্ভব।
এর জন্য মূলত দুটো জনপ্রিয় রাস্তা আছে। একটা হলো, আপনার শেয়ার বেচে যে লং টার্ম লাভটা হলো, সেই পুরো টাকাটা দিয়ে যদি আপনি একটা নতুন বাড়ি কেনেন বা বানান, তাহলে ওই লাভের উপর ট্যাক্সটা মাফ হয়ে যেতে পারে। আরেকটা উপায় হল, সরকার মাঝে মাঝে কিছু বিশেষ বন্ড ছাড়ে। সেই বন্ডে লাভের টাকাটা বিনিয়োগ করলেও ট্যাক্স ছাড় পাওয়া যায়।
একটা কথা আছে না, টাকা আয় করার চেয়েও বড় ব্যাপার হলো সেটাকে ধরে রাখা। কথাটা কিন্তু বিনিয়োগের ক্ষেত্রে 100% সত্যি। শুধু লাভ করলেই হবে না, সেই লাভটাকে ট্যাক্সের হাত থেকে বাঁচিয়ে নিজের পকেটে রাখাটাও একটা আর্ট। আর তার জন্য ট্যাক্সের এই নিয়মগুলো জানাটা খুব দরকারি।
তো আজকের এই আলোচনার পর আশা করি নিয়মগুলো অনেকটাই পরিষ্কার হয়ে গেছে। এখন ভাবার বিষয় হল, এই তথ্যগুলো জানার পর একজন বিনিয়োগকারী হিসেবে আপনার শেয়ার কেনাবেচার স্ট্র্যাটেজিতে কি কোনো বদল আসবে? আপনি কি এখন থেকে একটা শেয়ার বেচার আগে একটু বেশি করে ভাববেন যে সেটা এক বছরের কম ধরে রেখেছেন নাকি বেশি? এটা কিন্তু আপনার ফাইনাল রিটার্নের ওপর বিরাট প্রভাব ফেলতে পারে।